তোমাকে যে জ্ঞানের বর্ণনা হলো, গুহ্যাৎ গুহ্যতর মানে গুহ্য থেকে গুহ্যতর, ময়া আমার দ্বারা, বিমির্ষ বিবেচনা করে, এতৎ অশেষেণ মানে সম্পূর্ণরূপে, যথা ইচ্ছসি যা ইচ্ছা করো, তথা কুরু তা করো। এভাবে আমি তোমাকে গুচ্ছ থেকে গুচ্ছতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো। ভগবান ইতিমধ্যেই অর্জুনের কাছে ব্রহ্মভূত সম্বন্ধে জ্ঞানের বিশ্লেষণ করেছেন। যিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হয়েছেন তিনি সব সময়তেই প্রসন্ন থাকেন, কখনো অনুশোচনা বা আকাঙ্ক্ষা করেন না। গুহ্যতত্ত্ব লাভ করার ফলেই তার সম্ভব হয়। পরমাত্মা সম্বন্ধে জ্ঞানের রহস্য শ্রীকৃষ্ণ উন্মোচিত করেছেন। এটিও ব্রহ্মজ্ঞান, কিন্তু এটি হচ্ছে উচ্চতর। এখানে যথেচ্ছসি তথা কুরু কথাটির অর্থ হচ্ছে যা ইচ্ছা হয় তাই করো। তার মানে ভগবান জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্যে হস্তক্ষেপ করেন না। তিনি জীবনের মান উন্নত করা যায় সেটি বিশ্লেষণ করেছেন। অর্জুনকে প্রদত্ত শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে দেওয়া হৃদি অন্তস্থ পরমাত্মার কাছে আত্মসমর্পণ করা, মানে নিজের হৃদয়ের মধ্যে যে পরমাত্মা আছে তাহাকে সম্পূর্ণ জেনে সেখানে আত্মসমর্পণ করা। যথার্থ বিবেচনার মাধ্যমেই পরমাত্মার জ্ঞান সম্ভব হয়। ওম নমো নারায়ণায় নমো নমঃ।
কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ঠাকুরমা স্বামীজির অনুরাগী ভক্তবৃন্দকে hosla আয়োজিত আজকের এই পাঠচক্রে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে গীতা পাঠ করছি, গীতার দ্বিতীয় অধ্যায় পড়ছি। আজ আমরা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এই তিনটি শ্লোক অর্থসহ পড়ব। তারপর আমরা ছাব্বিশ থেকে এই আজকের সাঁইত্রিশ পর্যন্ত এই কটি শ্লোক আমরা ছন্দ সহ পড়বার চেষ্টা করব।
পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, ভয়াদ রণাদু উপরতং মংসন্তে ত্বং মহারথাঃ যেষাং চ ত্বং বহুমতো ভূত্বা যাস্যসি লাঘবম। এর আগের শ্লোকগুলিতে আমরা দেখেছি ভগবান অর্জুনকে বোঝাচ্ছেন যে এই শরীর নিত্য বস্তু নয়, নিত্য বস্তু হলো আত্মা এবং তার কোনো মতেই ক্ষয় হয় না, সে অক্ষয়, তাকে অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত আমরা পড়েছি।
ভাই স্যান্ডেল স্যান্ডেল।
এখন উনি অর্জুনকে বোঝাচ্ছেন এই যুদ্ধ না করলে কি হবে, সেইগুলি বোঝাতে গিয়েই তিনি এই সমস্ত কথা এর আগের শ্লোকগুলিতেও বলেছেন, আর এই শ্লোকেও বলছেন যে যুদ্ধ না করলে কি হবে। এখানে বলছেন মহারথা মহারথীগণ ভয়াদ রণাদু উপরতং মংসন্তে, মানে ভয়াত মানে ভয় বশত, রণাথ মানে যুদ্ধ থেকে, উপরতং মানে বিরত। তাহলে মহারথীগণ যারা এই যুদ্ধে তোমার সামনে উপস্থিত বা তোমার পক্ষে বা বিপক্ষে যারা আছেন, তারা তোমাকে এই যুদ্ধ, তারা মনে করবেন মংসান্তে, তারা মনে করবেন যে তুমি যুদ্ধ ক্ষেত্র থেকে ভয়েতে বিরত হচ্ছ, আর কোনো কারণ নেই। যে সাংচাত্বাং বহুমত ভূত্বা, যাদের কাছে তুমি, যে সাং মানে যাদের কাছে, চ ত্বং যাদের কাছে, এছাড়া চ মানে ও, এই চ হি ওপি এই সমস্ত যে অব্যয়গুলি আছে সেগুলি ছোট ছোট পার্টিকেলগুলি, এগুলি ছন্দ রাখার রাখার জন্যে সংস্কৃত সাহিত্যে ব্যবহৃত হয় এবং সুন্দরভাবে প্রযুক্ত হয়ে এর ছন্দের এবং অলঙ্কার সৃষ্টি করে এবং শ্রুতিমধুর করে তোলে। সেরকমই একটি পার্টিকেল হলো চ। চ মানে ও বা আরও, এবং এছাড়া, এবং যে সাং চতং বহুমত ভূত্বা, যাদের কাছে তুমি সম্মানিত ব্যক্তি ছিলে, বহুমত মানে সম্মানিত, ভূত্বা ছিলে, যাস্যসি লাঘবম, তুমি সেই যে সেই সম্মানটি সেটি লঘু হয়ে যাবে, তুমি হেয় হয়ে যাবে এদের কাছে।
এবং এবং হয়।
বলার উদ্দেশ্য হলো যে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি মহারথী যারা, কর্ণ ইত্যাদি যারা আছেন, সেই যোদ্ধাদের কাছে তারা জানেন যে অর্জুন একজন মহাবীর, তিনি শুধু বিভিন্ন রাজাদের নয়, যুদ্ধে এমনকি যক্ষরক্ষকেও পরাজিত করেছেন, এমনকি ভগবান ইন্দ্র এবং শিবের সঙ্গেও তার যুদ্ধের কাহিনী আছে মহাভারতে। তো কাজেই তিনি যে জায়গায় নিজেকে উন্নীত করেছেন, সম্মান অর্জন করেছেন, সেই সম্মান কি লঘু হয়ে যাবে? এইভাবে অর্জুনকে ভগবান বোঝাচ্ছেন যে তুমি অনেক যুদ্ধ করে তোমার যোগ্যতার দ্বারা তুমি এই সম্মানজনক জায়গায় পৌঁছেছ। আজকে যদি তুমি যুদ্ধ থেকে বিরত হও, সবাই মনে করবে তুমি ভয়ে যুদ্ধ যুদ্ধক্ষেত্র ত্যাগ করছো। কাজেই তোমার সেই সম্মান কিন্তু লঘু হয়ে যাবে। যে সম্মানের জায়গা তুমি অর্জন করেছো সেখান থেকে তুমি নেমে যাবে তাদের কাছে, তাদের চোখে। ছত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যং ততো দুঃখতরং নু কিম। তবা, এটাকে গদ্য আকারে সাজালে হবে তবাহিতাঃ তব সামর্থ্যং নিন্দন্ত বহুন অবাচ্য বাদাংশ্চ বদিষ্যন্তি ততো দুঃখতরং নু কিম। তার মানে তবাহিতা মানে তোমার যে অহিতকামী ব্যক্তিগণ, অর্থাৎ তোমার শত্রুগণ, তব সামর্থ্যং তোমার যে সামর্থ্য সেটাকে নিন্দা করবে। নিন্দা করতে করতে কি বলবে না, বহুন অবাচ্য বাদান মানে অনেক কুকথা, তোমার সম্পর্কে অনেক অকীর্তিকর কথা বদিষ্যন্তি বলবে। তত মানে তার থেকে দুঃখতরং নু কিম, তার থেকে দুঃখতর আর কি হতে পারে? তাহলে অবাচ্য বাদাংশ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখতরং নু কিম। অর্থাৎ তোমার শত্রুরা তোমার সামর্থ্য নিয়ে নিন্দা করতে করতে অনেক কুকথা বলতে থাকবে, তার চেয়ে দুঃখতর আর কি হতে পারে? এতক্ষণ উনি বললেন যে যুদ্ধ না করলে কি হবে, এর পরের শ্লোকে অর্থাৎ সাঁইত্রিশ নম্বর শ্লোকে উনি বলছেন যুদ্ধ করলে কি হবে। হতৌ বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাদ্ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়ঃ। হতৌ বা প্রাপ্স্যসি স্বর্গং, তুমি যদি মারা যাও, তুমি যদি হত হও তাহলে তুমি স্বর্গং প্রাপ্স্যসি, স্বর্গ লাভ করবে। জিত্বা বা যদি যেত, মোক্ষসে মহিম, তুমি এই পৃথিবী ভোগ করবে, সমস্ত পৃথিবী তুমি ভোগ করবে। মহিম মানে পৃথিবী, পৃথিবী শশাভরা পৃথিবী তোমার ভোক্ষ ভোগ্য হয়ে যাবে। সুতরাং তস্মাৎ যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ, যুদ্ধে কৃতনিশ্চয় হয়ে, কৃতসংকল্প হয়ে তুমি যুদ্ধ করবেই, এই ডিটারমিনেশনটা নিয়ে উত্তিষ্ঠ, উঠে উঠে দাঁড়াও তুমি। আমরা এর আগে পড়েছি যে উনি গান্ডীব নামিয়ে দিয়ে বসে পড়েছেন হতাশ হয়ে। তাই বলছেন যে তুমি যুদ্ধ করলে, যদি তুমি মারা যাও যুদ্ধক্ষেত্রে, সে তো ক্ষত্রিয়ের স্বধর্ম, সেখানে তুমি স্বর্গলাভ করবে। আর যদি জিতে যাও তাহলে কি হবে? যুদ্ধে জয় হতে পারে অথবা মৃত্যু হতে পারে। মৃত্যু হলেও তুমি স্বর্গে যাবে, আর যদি জিতে যাও তাহলেও তুমি এই পৃথিবী ভোগ করবে। সুতরাং হে কৌন্তেয়, তুমি যুদ্ধের জন্য মনস্থির করো এবং উঠে দাঁড়াও। এই ছিল আজকের শ্লোকগুলির অর্থ। এখন আমরা ছন্দ সহ শ্রী ভগবান উবাচ
শ্রীভগবানুবাচ।
অথ চৈনং নিত্যজাতং
অথ চৈনং নিত্যজাতং
নিত্যং বা মন্যসে মৃতং
নিত্যং বা মন্যসে মৃতং
তথাপি ত্বং মহাবাহো
তথাপি তং মহাবাহো
নৈবং শোচিতুমর্হসি।
নৈনং শোচিতুমর্হসি।
জাতস্য হি ধ্রুবো মৃত্যুর
জাতস্য হি ধ্রুব মৃত্যু
ধ্রুবং জন্ম মৃতস্য চ।
ধ্রুবং জন্ম মৃতস্য চ।
তস্মাদপরিহার্যে অর্থে
তস্মাদপরিহার্যে অর্থে
ন ত্বং শোচিতুমর্হসি।
ন তং শোচিতুমর্হসি।
অব্যক্তাদীনি ভূতানি
অব্যক্তাদীনি ভূতানি
ব্যক্তমধ্যানি ভারত
ব্যক্তমধ্যানি ভারত
অব্যক্তনিধনান্যেব
অব্যক্তনিধনান্যেব
তত্র কা পরিদেবনা।
তত্র কা পরিদেবনা।
আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম
আশ্চর্যপশ্যতি কশ্চিদেনম
আশ্চর্যবৎ বদতি তথৈব চ অন্যঃ
আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ
আশ্চর্যবচ্চ এনমন্যঃ শৃণোতি
আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি।
শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ।
শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ।
দেহি নিত্যম অবধ্যোऽয়ং
দেহি নিত্যং অবধ্যোऽয়ং
দেহে সর্বস্য ভারত
দেহে সর্বস্য ভারত।
তস্মাৎ সর্বাণি ভূতানি।
তস্মাৎ সর্বাণি ভূতানি
ন ত্বং শোচিতুমর্হসি।
ন তং শোচিতুমর্হসি।
স্বধর্মমপি চাবেক্ষ্য
স্বধর্মম অপি চাবেক্ষ্য
ন বিকম্পিতুমর্হসি।
ন বিকম্পিতুমর্হসি।
ধর্ম্যাদ্ধিযুদ্ধাৎ শ্রেয়োऽন্যৎ
ধর্মাদ্ধিযুদ্ধাৎ শ্রেয়োऽন্যৎ
ক্ষত্রিয়স্য ন বিদ্যতে।
ক্ষত্রিয়স্য ন বিদ্যতে।
যদৃচ্ছয়া চোপপন্নং
যদৃচ্ছয়া তোপপন্নম
স্বর্গদ্বারমপাবৃতम्।
স্বর্গদ্বারমপাবৃতम्।
সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ
সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ
লভন্তে যুদ্ধমীদৃশम्।
লভন্তে যুদ্ধমীদৃশम्।
অথ চেত্ত্বम् ইমং ধর্ম্যং
অথ চেতদ্যমিं ধর্মं
সংগ্রামং ন করিষ্যসি
সংগ্রামং ন করিষ্যসি
ততঃ স্বধর্মং কীর্তিং চ
ততঃ স্বধর্মং কীর্তিং চ
হিত্বা পাপম অবাপ্স্যসি।
হিত্বা পাপম অবাপ্স্যসি।
অকীর্তিং চাপি ভূতানি
অকিন্তি চ ভূতানি
কথয়িষ্যন্তি তে ব্যয়म्।
কথয়িষ্যন্তি তে অব্যয়म्।
সম্ভাবিতস্য চাকীর্তির্
সম্ভাবিতস্য চাকীর্তির্
মরণাদ্ অতিরিচ্যতে।
শরণাদ্ অতিরিচ্যতে।
ভয়াদ্ রণাদ্ পরতং
ভয়াদ্ রণাদ্ পরতং
মংস্যন্তে ত্বং মহারথাः।
মৎসন্তে ত্বং মহারথः।
येषাं চ ত্বং বহুমতো
येষাं চ তং বহুমতো
ভূত্বা যাস্যসি লাঘবम्।
ভূত্বা যাস্যসি লাঘবम्।
অবাচ্যবাদাংশ্চ বহূन्
অবাচ্যবাদাংশ্চ বহুং
বদিষ্যন্তি তবাহিতাः।
বদিষ্যন্তি তবাহিতাः।
নিন্দন্তস্তব সামর্থ্যং
নিন্দন্তস্তব সামর্থ্যং
ততো দুঃখতরং নু কিম।
ততো দুঃখতরं নু কিম।
হতো বা প্রাপ্স্যসি স্বর্গং
হতো বা প্রাপ্স্যসি স্বর্গং
জিত্বা বা ভোক্ষ্যসে মহীম।
জিত্বা বা ভোক্ষ্যসে মহীম।
তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয়
তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয়
যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ।
যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।